जो सिंदूर मिटाने निकले थे, उन्हें मिट्टी में मिलाया है।
অপারেশন সিঁদুরে পাকিস্তানকে মাত দিয়েছে ভারত, পহেলগাঁওয়ের যোগ্য জবাব দিয়েছে সেনা। একের পর এক রাজ্য সফরে প্রধানমন্ত্রী Narendra Modi এই বার্তাই তুলে ধরছেন। তা সে রাজস্থান হোক বা গুজরাট, সরকারি বা রাজনৈতিক সব সফরেই তার মুখে অপারেশন সিঁদুরের কথা। এবার পশ্চিমবঙ্গ সফর। প্রসঙ্গত, 2026 সালের আগে এই সফর গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী সফরসূচি। প্রধানমন্ত্রী দফতর জানিয়েছে, প্রধানমন্ত্রী Narendra Modi 29 এবং 30শে মে Sikkim, পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশ সফর করবেন। Sikkim রাজ্যের 50 বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় গ্যাস বিতরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। কেন এই সফর গুরুত্বপূর্ণ? এই বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, আগামী বছরে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। দুই রাজ্যের ক্ষেত্রেই মোদির এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
पटना में शानदार स्वागत की तैयारियां भी है। निसंदेह सेना के अद्भुत शौर्य पराक्रम और देश का कुशल नेतृत्व ऑपरेशन सिंदूर के दौरान प्रधानमंत्री Narendra Modi जी ने जिस तरह से किया है, जनता उनका स्वागत करना चाहती है। सड़कों पर वो विहंगम दृश्य भी दिखेगा। दूसरी तरफ प्रधानमंत्री जी की यह यात्रा इससे भी बेहद अहम है कि वो राज्य को 50,000 करोड़ रुपए से ज्यादा की सौगातें देने जा रहे हैं, जिससे बिहार के विकास को कुछ नए आयाम भी।
অপারেশন সিঁদুরের পর মোদির যে কোনো রাজনৈতিক বা সরকারি কর্মসূচিতে অপারেশন সিঁদুর ও পাকিস্তান প্রসঙ্গ উঠে এসেছে। Narendra Modi কখনো ভারতীয় সেনার প্রশংসা করে, কখনো বা কূটনৈতিকভাবে পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের কথা বুঝিয়ে দিয়েছেন দেশবাসীকে। ভোটের আগে বঙ্গ সফর। উত্তরবঙ্গে বিজেপি বরাবরই ভালো ফল করেছে। তবে 2024 লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার নিজেদের হাতে রাখতে পারলেও কোচবিহার হাতছাড়া হয় বিজেপির। 2026 বিধানসভা নির্বাচনের আগে মোদি আলিপুরদুয়ার সফর দিয়েই বাংলায় নির্বাচনী প্রচারও শুরু করে দেবেন বলে মনে করা হচ্ছে। যদিও বিজেপির তরফে এই সফরকে একেবারেই সরকারি সফর বলা হচ্ছে। সফর সম্পর্কে এক্স হ্যান্ডেলে নিজের বার্তাও প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কেবল পশ্চিমবঙ্গ নয়, চীন সীমান্তে অবস্থিত Sikkim সফরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে সংঘর্ষে মদদ দিচ্ছে চীন। এই সময় Sikkim এ দাঁড়িয়ে মোদির বার্তা কি হবে তার দিকেও রয়েছে নজর। Sikkim এর মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং জানিয়েছেন, প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে ইতিমধ্যেই প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। এই দিন পালজোর স্টেডিয়ামে তাকে স্বাগত জানাতে উপস্থিত থাকবেন অন্তত 1 লক্ষ মানুষ।
2024 সালে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন Narendra Modi. মোদীর প্রধানমন্ত্রিত্বের 11 বছর সম্পূর্ণ হয়েছে।
आज 26 मई का दिन है। साल 2014 में आज के ही दिन पहली बार मैंने प्रधानमंत्री के तौर पर शपथ ली थी। गुजरात के आप सभी के लोगों ने मुझे भरपूर आशीर्वाद दिया।
তার আমলেই বালাকোট এয়ার স্ট্রাইক জানিয়ে প্রচারে বক্তব্য রেখে 2019 লোকসভা নির্বাচনের আগে বিতর্ক কম হয়নি। এবার অপারেশন সিঁদুরই মোদির অপারেশন নির্বাচনে ফের হাতিয়ার বলে ইতিমধ্যেই কটাক্ষ শুরু করেছে বিরোধীরা।